গুড মর্নিং বন্ধুরা, উঠে পড়েছি কিন্তু খুব গলায় ব্যথা আজকে উঠে থেকে। হুম, আর সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা। তোমরা কে কোথায় ঘুরতে গেলে, বেরিয়ে পড়লে নাকি বলো? আমি তো অনেক লেট ঘুম থেকে এই উঠলাম, কারণ কি না সেদিনকে তোমাদের তো দেখালামই, মেয়ের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে গিয়ে একটা ছেড়ে দুটো আইসক্রিম খেয়ে নিয়েছি। সেই আইসক্রিমের ইয়ে কোথায় আর যাবে বলো? প্রচুর গলা ব্যথা। এখন দেখা যাক কোথায় যাওয়া যায় এই দশটায় উঠে। তো তোমরা কে কোথায় পৌঁছে গেলে এখন সব আমার সাথে শেয়ার করো তোমরা, আর থাকো আমার সঙ্গে থাকো। দেখি আমি উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে দেখি কি করা যায়, কোথায় যাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, সেই দেরিতে উঠেও গলা ব্যথা নিয়ে অবশেষে রেডি হয়ে হয়ে গেছি। হুম, অলমোস্ট রেডি হয়ে গেছি। আর এবার একটু পরেই বেরোবো ভাবছি। তো কিছু টিফিন করে নিলাম, যেটা হচ্ছে ফুলকপির রোস্ট আর ছাতু ভরা কচুরি আর ডিমের কারি আর মিষ্টি, কেক, কফি এসব তো আছে, সাথে একটু ব্যাডমিন্টন এইসব নিয়ে নিলাম, দিয়ে একটু পরে বেরোবো। হুম, এবার দেখি কোথায় যাই। হুম, তোমরা সঙ্গে থাকো, তোমাদের যেখানে যাব সাথে তোমাদেরও নিয়ে যাব, তো দেখতে থাকো। আর তোমরা কে কোথায় গেলে সেটাও আমায় জানাও। লাস্ট অব্দি পুরো রেডি হয়ে বেরিয়ে গেলাম। হ্যাঁ, এই যাচ্ছি গাড়ি করে, আমরা চারজন যাচ্ছি, আমি, আমার মেয়ে, হাজব্যান্ড আর মা। এই যে পেছনে মা আর মেয়ে বসে আছে, আর ওই যে আমার মেয়ে বসে আছে। হ্যাঁ, ওর জন্যই যাওয়া হচ্ছে, ও খুব কান্নাকাটি শুরু করেছিল, সেই কারণেই লাস্ট অবধি বেরিয়ে গেলাম, না হলে তো যাওয়াই হচ্ছিল না। আর সাথে তোমাদের দাদা ভাই আছে, এই যে ড্রাইভ করছে, একটু হাই বলে দাও তো, বলো। আমাদের বাড়ির কাছেই আছে ওই দেউল পার্ক, ওইখানেই চললাম। এই যে রাস্তায় আছি, হুম, যাচ্ছি। এই যে পেছনে আমার মেয়ে বসে আছে, কিন্তু খুব ব্যথা আছে, তাকে দেখা যাচ্ছে না। এই যে, হ্যাঁ, আর সাথে মা আছে, আর এই যে আছে তোমাদের দাদা ভাই। আর এই যে দেখো রাস্তাটা খুবই সুন্দর, সামনে দেখো খুব গাছ আর গাছ খুব সুন্দর লাগছে, পাশেও দেখো, এই দেখো খুব গাছ, আর খুব সুন্দর সর্ষে ফুল ফুটেছে। দেখো দেখো খুব সুন্দর গাছ, আর দেখো দূরে সর্ষে ফুলের চাষ হয়েছে। হুম, সর্ষে গাছের চাষ হয়েছে, সর্ষে হবে, অনেক ফুল এসেছে সর্ষে। আর দেখো এখানে ইট ভাটি আছে, দূরে চিমনিতে ইট তৈরি হচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না?
এগুলো ইট বানাচ্ছে।
হ্যাঁ দেখো ইট বানাচ্ছে, হ্যাঁ ইট বানাচ্ছে, এই দেখ খুব সুন্দর লাগছে দেখতে, তোমরাও দেখো। এই দেখো দূরে চিমনিতে দেখছো, এখানে ইট তৈরি হচ্ছে। আর সামনে রাস্তাটাও খুব সুন্দর, দেখতে থাকো। অলমোস্ট পৌঁছেই এসছি বন্ধুরা, অলরেডি পৌঁছে গেছি দেউল পার্কে। এই যে গাড়ি এখানে রাখা হচ্ছে পার্কিং। একটা পার্কে ঢোকার আগে একটা প্রাচীনকালের অনেক পুরনো মন্দির আছে, সেটাতে আমরা নামবো এখনই। গাড়ি পার্কিং করা হচ্ছে, অলমোস্ট পৌঁছে গেছি। এই যে মন্দিরটা, দাঁড়াও সঙ্গে থাকো, নামি নেমে দেখাচ্ছি। দেউল পার্ক ক্রস করে চলে এলাম এই মন্দিরে, প্রাচীন মন্দির। দেখে নাও তোমরা, এই মন্দিরে ঢুকছি, ঢুকবো, অনেক প্রাচীন মন্দির। আর আশেপাশে সবাই দোকান আছে, সবাই দোকান করেছে, দেখো সেগুলো সব মাটির বাড়ি, মাটির বাড়িতে মধ্যে দোকান করেছে সবাই। আর সামনে ইনি পুজোর সব সামগ্রী বিক্রি করছে, দেখে নাও সমস্ত। ওই এগুলো ঠিক আমার ভালো লাগে না, এগুলো পুজোর সামগ্রী বলা চলে না, এগুলো সব এক কথায় বুজরুকি। ঠিক আছে, এসো তোমরা সাথে থাকো, আসো মন্দিরটা দেখো, দেখাই মন্দিরটা এবারে, দেখতে থাকো। খুব সুন্দর, অনেক পুরনো শিব মন্দির, দেখতে থাকো, খুব পুরনো প্রাচীন শিব মন্দির। আসো তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভেতরে শিব ঠাকুর আছে, অনেক প্রাচীন শিব ঠাকুর, একটু নমস্কার করে নিই। জয় বাবা, বাবা আমার জয়। দেখো সবাই তোমরা। এমনি সব ছোটখাটো পরিকল্পনা করেছে এরা, ছোটখাটো ফুলের গাছ লাগিয়েছে, অল্প স্বল্প আছে, সেরকম কিছু দেখার নেই, কিন্তু অল্প স্বল্প আছে। তো দেখো তোমরা সবাই, মানে ছোট ছোট ফুলের গাছ এমনি ইয়ে, আর কিছুই নয় সেরকম। অ্যাকচুয়ালি ইনি খুব মুখটা ভার করে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি পিকনিকের সব রান্না এনাকেই করতে হয়েছে, আমাকে ঠকাতে গেছিলো, উল্টো আমি ঠকিয়েছি। রোজ রোজ তো আর কেউ ঠকতে পারে না। মুখটা দেখো বাংলার পাঁচ হয়ে গেছে ওই জন্য। শিব মন্দিরের সামনেই একটা মা কালীরও মন্দির আছে, খুব জাগ্রত, আসো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো একটা খুব খুব পুরনো জাগ্রত মন্দির মা কালীর। সবাই তোমরা দর্শন করো, মাকে প্রণাম করে নাও, যার যা কামনা বাসনা আছে চেয়ে নাও মায়ের কাছে, মা সকলের কামনা বাসনা পূর্ণ করবে। পার্কে টিকিট কেটে নিলাম, পার্কের আলাদা টিকিট, গাড়ি ওখানে ঢোকাবার জন্য একশো টাকা আগেই নিয়ে নিয়েছিল। আর পার্কে সব কুড়ি টাকা করে এন্ট্রি ফি, টিকিট কেটে এই যে ঢুকছি পার্কে। দেখো এদিকে অনেক গাড়ি পার্কিং করা আছে আর সব খুব ভিড়। এই যে ঢুকে পড়ছি পার্কে আস্তে আস্তে, ঠিক আছে, সাথে থাকো, পৌঁছায় দিয়ে দেখাচ্ছি। এই যে পৌঁছে গেছি, এখানে নামি, চলো দিয়ে দেখি কি কি আছে না আছে, কীরকম ব্যাপার সব।
সো আমরা এখন দেউল ফিল্ম প্রোডাকশনের সামনে আছি। আমরা জানি না দেউল ফিল্ম প্রোডাকশনে কী সিনেমা হয়েছে। তো দেউল ফিল্ম প্রোডাকশনে কী সিনেমা হয়েছে তোমরা যদি জেনে থাকো সেটা একটু প্লিজ কমেন্ট করবে। আর আমরা আমরা জানতে চাই অ্যাকচুয়ালি, কারণ কি আমরা জানি না। তো দেখো এটা হচ্ছে দেউল ফিল্ম প্রোডাকশন, দেখতেই পাচ্ছ। তো কোন সিনেমা ইয়ে হয়েছে তুমি কি জানো? তুমি কি জানো কি সিনেমা?
মা তুঝে সালাম।
Seriously?
No, I don't know. <laughs>
আমিও জানি না, এটা মজা করা হলো। কিন্তু এই যে এই দেউল ফিল্ম প্রোডাকশন ওটা কিন্তু রিয়েল, কিন্তু কি সিনেমা হয়েছে ভগবান জানে।
চল।
তো পার্কে ঘুরে নিলাম, অনেক দোলনা টোল্লা আছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে তো তাই জন্য সবাইকে যে খাবারগুলো বানিয়ে নিয়ে এসেছিলাম সার্ভ করে দিলাম, দিয়ে সবাই খেতে শুরু করে দিয়েছে। এই দেখো, আগে খেয়ে নিই, তারপরে বাকিটা ঘুরবো আর দেখাবো, সঙ্গে থাকো। একজন তো একদম মুখ নিচু করে গপ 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 করে খেয়ে যাচ্ছে।
টেস্টি খাবার হয়েছে, খেতেও টেস্টি লাগছে,
খাবারটা কেমন হয়েছে?
Tasty tasty.
Tasty?
হ্যাঁ,
এই দেখো উঠতে চলেছি এই পার্কে, খাওয়া হয়ে গেল, খাওয়া শেষ করে এই যে উঠছি ওপরে। দেখো কি কি আছে এখানে, একটা গেস্ট হাউস মতো আছে মনে হয়, এখানে খাওয়ার অ্যারেঞ্জমেন্টও আছে।
ক্যামেরাটা ঘোরাও।
এ নাও দেখতে থাকো তোমরা, গেস্ট হাউস মতো আছে এখানে, দেখো মানে খাওয়ার ব্যবস্থা বা লজ টাইপের আছে। এই যে এখানে একটা হোটেল টাইপের আছে, ফুডিং লজিং এর ব্যবস্থা আছে মনে হয়, ঠিক আছে। এখানে এখন দেখো রিসেপশন সামনে, দেখো সামনে একটা খুব সুন্দর ভোলে বাবার শোপিস রয়েছে, যেখানে শিব ঠাকুরের মাথা থেকে গঙ্গা দেবী বিরাজমান।
রিসেপশন।
খুবই সুন্দর ভিউ পার্কটা। এই দেখো শিব ঠাকুরের মাথা থেকে জল বেরোচ্ছে, দেখো খুব সুন্দর সামনে পার্কটা। এই যে এখানে ট্রেন আছে, চল ট্রেনে চেপে যাই। এই রাইডটা কলকাতার নিকো পার্কেও চেপেছিলাম, এটা হর্স রাইড। হর্স রাইড অনেক বড়, এখানে মিনি করা আছে। দেখো সামনে আরো হর্স রাইডার, হর্সের ফটো অনেক এমনি ভালো। আর এই যে ববি ট্রেন আছে, তোমরা ছোটবেলায় কে কে ববি ট্রেনে চেপেছো বলো তো? আমার তো এখনো ভালো লাগে, কি বা ছোট কি বা বড়, খুবই ভালো লাগে।
দেখো আর এই রাইডটাও আছে, চলো দেখাই সামনে গিয়ে গাড়ি। এই রাইডটা আমার খুব সুন্দর লাগে, চলো দেখাই তোমাদেরকে। এই রাইডটাও তোমাদের কলকাতার নিকো পার্কে আছে, দাঁড়াও কাছ থেকে দেখাই তোমাদের একসাথে। দা মানে খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই আমার মেয়েও চাপবে বলে হাঁ করে তাকিয়ে আছে, খুবই ভালো লাগছে, খুব মজাদার। তাহলে বন্ধুরা দেখো, এটা হচ্ছে দেউল চা বাগান। দার্জিলিংয়ের চা বাগান তো সবাই দেখেছো, দেউলের চা বাগান কে কে দেখেছো বলো? যে না দেখেছো এই যে দেখো, দেখো কি সুন্দর চা গাছ লাগিয়েছে দেউল টি গার্ডেন। দেখো সবাই মালিরা খুব সুন্দরভাবে মেনটেন করছে চা গার্ডেনটাকে, ঠিক আছে। ও দেখো জল দিচ্ছে, মালি ভাইরা খুবই পরিশ্রম করছে এই চা বাগানকে ঠিক রাখতে গেলে, ঠিক আছে।
আমার একটা আমার একটা প্রশ্ন আছে, এই যে ইয়োনেক্স আর ব্যাট নিয়ে আমি ঘুরছি, তো কখন খেলা হবে?
কি প্রশ্ন? দেখি খেলতে তো পারি আমরা সবসময় ফ্ল্যাটের নিচে, কিন্তু এই যে চা বাগান এগুলো ঘুরতে কতজন পারি। দেখো মালি ভাইরা প্রচুর পরিশ্রম করছে, জল দিচ্ছে গাছে, তবেই চা বাগান বেড়ে উঠবে। দেখো সামনের দিকে জঙ্গলটাও খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ। দেখো এখানে সামনেই খুব সুন্দর ওয়াটারফলস আছে, এখানে খুব সুন্দর। দেখো এখানে খুব সুন্দর ঝাউ গাছ, আর একটা ট্রেনও আছে, দেখো ববি ট্রেন, ঠিক আছে, বাচ্চাদের ট্রেন।
বাচ্চাদের ট্রেন,
আর এখানে সুন্দর, খুব সুন্দর ফুলের গার্ডেন, কিন্তু এগুলো কি ফুল বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো বলো, টিউলিপ তো নয় না, টিউলিপ কে জানি।
পিঙ্ক পিঙ্ক ফুল, টিউলিপ টাইপের ফুল হয়।
আমার খুব সুন্দর গার্ডেন ফুলের, দেখো খুব সুন্দর ঝাউ গাছও হয়েছে, খুব সুন্দর।
পুষ্পা পুষ্পা পুষ্পা, চলো চলো ট্রেন চলে যাবে।
বসার ছোট ছোট বেদিও করা আছে। দেখো দেখো অরেঞ্জ ট্রি, হ্যাঁ দেখো কত সুন্দর অরেঞ্জ হয়েছে।
অরেঞ্জ এগুলো
তোমরা তো সবাই দার্জিলিং এ অরেঞ্জ দেখেছো, কাশ্মীরে দেখেছো, দেখো আমাদের দুর্গাপুরে দেউল পার্কে অরেঞ্জ, খুব সুন্দর। দেখো কি সুন্দর সুন্দর রোজ হয়েছে, রেড রোজ, খুব সুন্দর সুন্দর রেড রোজ হয়েছে। দেখো কেউ যদি কাউকে কারোর মনে মানুষকে প্রপোজ করতে চাও তো এইখান থেকে রোজ নিয়ে যেতে পারো, কিন্তু মালি ভাই কিছু বকলে আমি জানি না। দেখতেই পাচ্ছ বন্ধুরা ট্রেনে চেপে পড়েছি। এবার ট্রেন থেকে সেই ট্রেনে আমরা কোথায় পৌঁছে যাব জানি না, ট্রেনে চেপে গেছি। অনেকদিন বাদে এরকম ট্রেনের মধ্যে আমি আর আমার মেয়ে চেপে গেছি, তোমাদের দাদা ভাই চাপেনি। হ্যাঁ ওই তো দাঁড়িয়ে আছে বাইরে অধীর আগ্রহে, আমরা কখন ট্রেন সাফারি করে ফিরবো। ট্রেনের ভিউটা অনেক দূর লম্বা ট্রেন, ট্রেন ছাড়ুক তারপরে।
চললে আসল ভিউ দেখা যাবে।
ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেনে করে যেতে শুরু করে দিয়েছি। হেভি মজা লাগছে, হেভি মজা, হেভি।
মজা, দেখতে থাকো। ওই যে আমার মা বসে আছে ওইদিকে দূরে, ওই দেখো গাছের ওখানে আমার মা বসে আছে। দিদা বলে ডাক, দিদা বলে ডাক, ডাক। দেখছো ট্রেন সাফারি চলছে, দেখো ট্রেন ছুটছে, কু ঝিক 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 কু ঝিক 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 ঝিক।
ওইদিকে বাবা তুলছে।
ট্রেন সাফারি চলছে, ট্রেন সাফারি হেভি মজা। Wow, have a nice, have a nice. দেখো কি মজা, কি মজা, কি মজা, মজা পাচ্ছি ট্রেনে চেপে, দারুণ মজা।
এই টাইম নিলে
ডাক ডাক দিদাকে ডাক। ও মা, খুব মজা লাগছে বন্ধুরা, খুব মজা লাগছে। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো সুন্দর সুন্দর গার্ডেন গুলো দেখা যাচ্ছে, হেভি মজা লাগছে। এখানে ট্রেনটা দেখো সব ঘুমিয়ে আছে। Have a nice day, have a nice. তাহলে এবারে মোটামুটি ঘোরা হয়ে গেল, আরও সব ভিড় বাড়ছে, সবাই ঢুকছে, কিন্তু আমরা যাওয়ার মুখে উঠে পড়লাম গাড়িতে, রওনা দিচ্ছি। সব সবাই আইসক্রিম খাচ্ছে। আমার খুব আইসক্রিম খেতে ভালো লাগে, কিন্তু আইসক্রিম খেয়ে যা কাল গলা ব্যথা, আর খেলাম না। দেখো একটা এদিকে খুব সুন্দর ঝিল মতো আছে। এই দেখো বন্ধুরা, পার্কের থেকে গেটের থেকে বেরিয়ে যাবো এবারে।
এই বোটিং করছে,
এইদিকে এই যে বোটিংটা রয়েছে, কিন্তু আমরা বোটিং চাপতে পারলাম না।
তাহলে এখানে দাঁড়ালেই হতো তো বোটিং, এখানে দাঁড়ালেই তো হতো বোটিং করতে পারতাম।
এই দেখো গেট খুলে গেল পার্কের, বেরিয়ে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। দেখো সবাই বোটিং করছে,
বোতলটাকে নামিয়ে দে, নাহলে জলের তো আওয়াজ হবে।
এই দেখো সবাই বোটিং করছে, সবাই বোটিং করছে।
তো যাচ্ছি তো।
না, যাওয়া যাবে না।
এই দেখো সামনে যাচ্ছি, রাস্তাগুলো খুবই সুন্দর।
ও জঙ্গল।
যাচ্ছি গেটের বাইরে
December from seven P M onwards, only on Mirchi. It's on.
বেরিয়ে গেলাম,
সুপার ডিলাইট ডেজে পান হুন্ডাই গাড়ির উপর আকর্ষণীয় ক্যাশ বেনিফিট।
চলে যাচ্ছি বাড়ি। যতক্ষণ না আসা যেতেও ততক্ষণ চললাম।